এ মুহূর্তে সব করতে বড় খবর, যেহেতু আপনারা জানেন যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তো ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে এতটা ভালোবাসে, আবারও প্রমাণ করে দিল ভাঙড়ের মানুষ, বড় বড় মানুষ সমা বাংলা ভাঙড়ের মা বোনেরা সবাই কিন্তু আবার কিন্তু আবার প্রমাণ করে দিল তো নওশাদ সিদ্দিকীকে কতটা তারা ভালোবাসে। একটা রাস্তাতে একদিকে ব্রেকিট মারা হয়েছে, সেদিক থেকে সব গাছপালা ভেঙে পড়ে গেছে। একটা মুরব্বী মানুষ তারা মাথায় বস্তা নিয়ে আসছিল, এসে নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা বলছে মিডিয়ারা। তো সেই মিডিয়ারা বলছে নওশাদ সিদ্দিকীর ভাইজানের সম্বন্ধে বলছে, সেই নিয়ে বলছে আমরা ভাঙড়ে ভাইজানকে চিনি, ভাইজানকে ছাড়া আমরা ভাঙড়ে আমরা কাউকে চিনি না। ওরা সরাসরি ওরা বলছে আমরা শওকত মোল্লা ওসব কারো কাউকে আমরা চিনি না, আমরা ভাইজানকে ছাড়া আমরা কাউকে চিনি না দু হাজার ছাব দু হাজার ছাব্বিশে। তো ভাই আপনারা জানেন আমি সত্যটা খবর মানুষের কাছে তুলে ধরি। তো ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাই বলা বলি কথা, বাংলার একটা ফুল ফুটে গেছে। যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইদেরকে বলছেন মনে।